তো ডিম অমলেট করতে গেছিলাম অনেক সুন্দর কইরা পেঁয়াজ দিয়া টমেটো দিয়ে কুচিয়ে, কিন্তু বাকিটা হচ্ছে ইতিহাস, এই হচ্ছে তার অবস্থা। তো ব্যাপার হচ্ছে যে রাত সাড়ে দশটার দিক হঠাৎ কইরা খিদা লাগে। তো আজকে রাতে আমাদের রান্নাও হয় নাই। তো চিন্তা ভাবনা চিন্তা করলাম কি একটা ডিম অমলেট করে খাই। তো পেঁয়াজ এবং একটা টমেটো নিলাম, আস্তে একটা টমেটো কুচিয়ে নিলাম এবং কড়াইতে সুন্দর করে বসাই দিলাম। ভাবলাম অনেক বড় একটা ডিম অমলেট হবে, যেটা খাইলে আসলে রাত্রের ক্ষুধা মিটে যাবে। তো ডিমটা কড়াইতে দিয়ে একটু ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পর ঢাকনা যখন উঠাইয়ে ডিমটা উল্টেতে যাব তখন দিয়ে অবস্থা কাহিল, লেটা বেটা, মানে এটা আর উঠতো না, মানে টমেটো দেওয়াতে ওইটা একদম নরম হয়ে গেছে। তখন আর কী করবো, ওটারে মানে লেটা বেটা করে দিলাম, মানে পুরাই চিন্তা ভাবনা করলাম পুরাই ভেজে নেই। তো আর কি করার, অমলেট তো আর হইলো না। এখন দেখি নতুন কি রেসিপি হয়। তো এই চিন্তা ভাবনা করে এটাকে ভাজতেছি সুন্দর করে। তো নতুন কিছু একটা হবে এটা চিন্তা ভাবনা করে ভাজতেছি, যে করতে গেলাম একটা হয়ে গেল আর একটা। তো এখন ভাজা প্রায় শেষ, বেশি ভাজা যাবে না। তো প্লেটে নামিয়ে নিচ্ছি সম্পূর্ণটা। তবে গরম গরম কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে, জানি না খাইতে কতটা স্বাদ হবে। তো এখন একটু টেস্ট করতে হবে, তো টেস্ট হয়ে যাক। তো টেস্ট ভালোই টেস্ট পাচ্ছি, তো একদম খারাপ না, তো না মোটামুটি ভালোই স্বাদ। তো ভাবছিলাম কেমন কি স্বাদ হয়, কিন্তু আসলে দেখলাম যে খাবারের টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, অনেক সুন্দর লাগতেছিল খাইতে। তো যেইটা করতে চাইছিলাম হয়ে গেছে আর একটা, তারপরেও কিন্তু খাবার টেস্ট খুব ভালো ছিল, আসলেই খুব ভালো টেস্ট। আসলে আপনাদের যদি বিশ্বাস না হয় এরকম খাবার আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো আমি তো এরপরে ভাবছি আরও খাবো এরকম, মানে এবার যাই হোক একটা টমেটো দিয়েছিলাম, এরপর যদি আবার ট্রাই করি আমি দুইটা টমেটো দিয়ে ট্রাই করব। মানে এত সুন্দর মানে মানে লাগতেছিল আসলে, চেটে পুটে সব মানে খেয়ে ফেলছি একদম পুরা পারফেক্টভাবে। তো দেখে বুঝতে পারছেন কতটা স্বাদ হয়েছিল। তো যাই হোক, খুব ভালোই হইল। তো টাটা, সবাই ভালো থাকবেন।